হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম। তো আমি আমার Adobe Stock-এর ড্যাশবোর্ড থেকে আজকে আমার পেমেন্টটা উত্তোলন করব, তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখান থেকে সরাসরি প্রথমে এই যে কন্ট্রিবিউটার অ্যাকাউন্টে চলে যাচ্ছি, তারপরে এখান থেকে একটু নিচে স্ক্রল করে এসে পেমেন্ট ইনফরমেশনে চলে আসব। তারপরে পেমেন্ট মেথডটা এখান থেকে সিলেক্ট করে দিব, যেমন Skrill। তারপরে আমি আমার Skrill এর ইমেলটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট সেভ চেঞ্জ একটা ক্লিক করে দিব। Okay, your change has been saved. তো আমি সরাসরি আমার ক্লাসটায় ঢুকে পড়লাম। তো আমি এখান থেকে আবার হোম পেজে চলে আসলাম। তারপরে এইখানটায় এই যে ডলারের পাশে অ্যারো চিহ্ন আছে, তো আমি এই অ্যারো চিহ্ন একটা ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে পে আউট আছে, যদি আমি পে আউট একটা ক্লিক করে দেই, তবে এখানে প্রথমত আপনার পে আউট রিকোয়েস্টটা এখানে নিবে। নেওয়ার জন্য তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন তারা জিজ্ঞেস করবে। তার মধ্যে হচ্ছে are you USA tax resident. তো আমরা যেহেতু বাংলাদেশে থাকি তাই আমরা এখানে ইউএসএ না, তাই আমরা নো দিয়ে দিব। এবং এখানটায় আমার ইমেলটা দেখাচ্ছে অ্যান্ড Skrill দেখাচ্ছে, তারপরে ডলারটা দেখাচ্ছে। তো আমি এখানে জাস্ট বিসমিল্লাহ বলে ট্রান্সফার এটা ক্লিক করে দিব। Okay, your payout request has been successfully submitted, it will be process 7 or 10 days. 7 থেকে 10 দিনের মধ্যে আমার পেমেন্টটা চলে যাবে কোথায়? আমার সেই কাঙ্ক্ষিত Skrill অ্যাকাউন্ট। আমি যদি পে আউটে আবার ব্যাক করি, আমি যদি এখান থেকে পে আউট হিস্ট্রিতে এটা ক্লিক করে দিই, তবে দেখতে পাবো যে পেন্ডিং, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টের প্রথম উইথড্রয়াল। তো এটা হচ্ছে আমার এই যে এই অ্যাকাউন্টের প্রথম উইথড্রয়াল দিয়ে দিলাম। তো এটা ইনশাআল্লাহ সামনের শুক্রবারের মধ্যে আমরা পেয়ে যাব। তো এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও যে কীভাবে Adobe Stock থেকে উইথড্রয়াল করতে হয়। অনেকে বিষয়টা জানতেন না, তাদের জন্য ভিডিওটা তৈরি করা হয়েছে। তো ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি আমি সাবস্ক্রাইব ডিজার্ভ করি তবে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।